কৃষি অফিসার বলে গেলেন এগুলো পাতা কেটে দিতে হবে, আর কিছু ওষুধ সার দিতে হবে, যেগুলো আগাছা কাটতে হবে। ও, এত শক্ত হয়ে গেছে, বড় হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আমার গ্রামের বাড়িতে একটি কলার বাগান করেছি। মূলত কলার বাগান করা এটাই আমার প্রথম। কলার বাগানে অনেক আগাছা জন্মেছে এবং এই যে দেখেন, একটু আগে কৃষি অফিসার এসেছিলেন, কিছু ওষুধ দিয়ে গেছেন। লাগানোর পরে, কলার গাছ লাগানোর পরে মূলত 1 থেকে 1.5 মাস পরে আমি এখানে আসলাম। এসে দেখি কলার গাছের যে অবস্থা, গাছ মরে যাচ্ছে, সেই সাথে পোকার আক্রমণ। আরেকটি বিষয় সেটি হচ্ছে এই যে পাতা পচে যাচ্ছে। আমি এই প্রথমেই কোনো একটা কাজ শুরু করতে যাচ্ছি, আপনাদের দোয়া প্রত্যাশী। আমার এই কলার বাগানটাকে যেন ভালোভাবে সুন্দর মতন পরিষ্কার করে একটি আদর্শ বাগান রূপে তৈরি করতে পারি। চলুন আমরা আজকে এই কি কি কাজ করব সেটি মূলত আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। আমাদের গ্রামে অথবা আশেপাশে এবং যারা ভিডিও দেখবেন এর মধ্যে অবশ্যই কলা যে চাষি বা কলার বাগান করেছেন তাদের অভিজ্ঞতা অবশ্যই আমার সাথে শেয়ার করবেন, যাতে আমি উপকৃত হই। এই যে আগাছা, এই আগাছাগুলো কাটতে হবে, সেগুলো নিয়ে বলে গেছেন। দেখুন কত বড় বড় হয়ে গেছে আগাছাগুলো। এগুলোর কাজ আমি কখনোই করিনি, আসলে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি। দেখুন একটার জায়গায় আরেকটা কেটে গেল। আমি আসলে কাটতে চাচ্ছি পচা নষ্ট যেগুলো, কিন্তু কোনো একটা সময়ে কাজের অজ্ঞতার কারণে ভালো পাতাগুলো কেটে যাচ্ছে।
এই তো এই যে এখানে একটা রয়েছে, এটাও কেটে দিলেও ভালো হবে মনে হয়। আমি ঠিকঠাক মতন কাটতে পারতেছি কিনা একটু জানাবেন আমাকে। আসলে এই গাছটা অনেক আগে ভালো হওয়ার কথা ছিল, এখানে পানি আটকে গাছটা অনেকটাই পিছিয়ে গেছে। এর সাথে যেগুলো গাছ ছিল সেগুলো গাছ অনেক সুন্দর হয়েছে অন্য অন্য জায়গায়, এবং আমার বাড়ির পাশে যেগুলো লাগানো ছিল সেগুলো অটোমেটিক সুন্দর হয়ে গেছে। এই যে দেখেন, আরেকটা সমস্যা দেখাই, এই যে এইভাবে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। একটু দেখায় বাগান, এই যে দেখুন আরও অবস্থা খারাপ। কিছু কিছু গাছ খুব সুন্দর হয়েছে যেখানে পানি জমেছিল না। আরেকটি বিষয়, এই যে নিচে দেখতে পাচ্ছেন এগুলো পানি দিয়ে ভরপুর থাকতো, মোটামুটি 7 থেকে 10 দিন পানি এর উপরে উঠেছিল, এখন পানি নেই। তাই কৃষি কর্মকর্তা পরামর্শে এ পর্যন্ত কাজ শুরু করেছি। এর ভিতরে আরেকটি জিনিস বলল, এখানে নালা করে দিতে হবে এবং কিছু সার দিয়ে সেগুলো পানি যত নেমে যায় সে পরিবেশ তৈরি করতে হবে। এগুলো দিয়ে দেখেন একদম ভরে গেছে এগুলো আসলে। এই যে দেখেন, একটা কাটতে যাই কাটে আরেকটা। এগুলো ঘাস মারা ওষুধ দেওয়া যায় কিনা এটা শোনা হয়নি, আপনারা একটু জানাবেন এগুলো ঘাস মারা ওষুধ দেওয়া যাবে কিনা এখন। এখন দেখতে পাচ্ছেন মোটামুটি এই যে গাছের যে মরা পাতা ছিল সেগুলো পরিষ্কার করে দিলাম। এই যে দেখুন, দেখানোর চেষ্টা করছি। এই যে এগুলো মরা পাতা ছিল, আগাছা কিছুটা পরিষ্কার করতে পেরেছি, আর কিছুটা করব পরে। আসলে হাঁপিয়ে গিয়েছি। আমরা এই বাগান সম্পর্কে আবারও আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব যে এই বাগানটা কিভাবে ভালো করা যায় সেটা আপনাদের কাছে পরামর্শ থাকবে এবং আমি কিভাবে কাজ করতে পারি সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার এই বাগান সম্পর্কে জানাবো। এখন আল্লাহ হাফেজ।